সমবেত ভাই ও বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন charmonai পীর সাহেব হুজুর রহমাতুল্লাহি আলাইহির সুযোগ্য সাহেবজাদা, charmonai কামিল মাদ্রাসার সুনামধন্য অধ্যক্ষ জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী। বক্তব্য রাখবেন জনাব আলহাজ হযরত মাওলানা সৈয়দ মুসাদ্দেক বিল্লাহ আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ইসলামী শাসনতন্ত্র ছাত্র আন্দোলনের পঁচিশ বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে দেশ বিদেশের বরেণ্য ওলামা একরাম, ইসলামী চিন্তাবিদ, আমার বাংলাদেশের স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার ছাত্র বন্ধুরা, সময় কম, আমাদের বিদেশি মেহমান আছেন, জমিয়ত ওলামা ইসলাম হিন্দ ভারতের কার্যকরী পরিষদের সভাপতি আছেন। ইনশাআল্লাহ আপনারা দেখবেন যে একের পর এক সারা বিশ্বের নেতারা, মুসলিম নেতারা আসবে এদেশে, আমাদের মাধ্যমে ইনশাআল্লাহ ইসলামের শাসন কায়েম হবে। কি হবে কি হবে না? কিসের পঁচিশ বছর, কিসের বারো বারো বছর, এক বছর, দুই বছর, পাঁচ বছর, আগামী উনিশে দুই হাজার উনিশে নির্বাচন হবে, সেই নির্বাচনে ক্ষমতায় যাইতে হবে ইনশাআল্লাহ। কিসের পঁচিশ বছর, বারো বছর, আগামী দুই হাজার উনিশের প্রস্তুত ছাত্র ভাইরা তোমরা গ্রহণ করো ইনশাআল্লাহ। এই নাস্তিক নুর ইসলাম নাহিদ মন্ত্রী তন্ত্রী রাখবো না, এই ধোকাবাজ মন্ত্রী রাখবো না ইনশাআল্লাহ। তোমরা নেতৃত্ব দেবা, তোমরা ডিসি হবা, এসপি হবা, সচিব হবা, মন্ত্রী হবা, তোমরা দেশ চালাবা ইনশাআল্লাহ। ফজলুল করিম রহমাতুল্লাহ আলাই উনিশশো সপ্তাশি সনে এই ছাত্র আন্দোলন গঠন করেছিলেন যে তোমরাই সাত একানব্বই সনে যে তোমরাই ইনশাআল্লাহ এই দেশের প্রত্যেকটা পদ দখল করবা, পারবা কি পারবা না বলো। ছাত্র ভাইয়েরা আমার, আজকাল দুর্নীতি, ঘুষ, রাহাজানি বাংলাদেশের প্রত্যেকটা অফিসে একেবারে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, ঠিক কিনা? এই যারা বর্তমানে যারা ক্ষমতায় আছে, আমলারা, যারা মন্ত্রী আছে, প্রশাসনে আছে, এদের দ্বারা যেই শস্যের ভিতরে ভূত, সেই ভূত যদি থাকে কেউ ভূত ছাড়াইতে পারবে কি বলেন? পারবে? তাহলে আমাদের যেতে হবে। আমি বলতে চাই যে আপনার এই সরকার, মন্ত্রী পরিষদ শেখ হাসিনার, তিনি কি করেছেন? শেখ মরহুম শেখ মুজিবুর রহমানের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে তাহলে যাবজ্জীবন কারাদণ্ড এবং এক কোটি টাকা কি কবে? এক কোটি টাকা জরিমানা। আপনারা জানেন এই খবর? জানেন? আচ্ছা, ভালোবাসা মহাব্বত কি জোর করিয়া করা যায়? আইন করিয়া করা যায়? তা শেখ মুজিবুর রহমান এদেশের তিনি স্বাধীনতা করছেন, বঙ্গবন্ধু বলেন, জাতির পিতা বলেন, সব কিছু আপনারা বলেন, খালি আওয়ামী লীগের লোকেরা। এদেশে কি খালি আওয়ামী লীগ বাস করে না আমরা মুসলমানরাও আছি?
আজকাল যদি শেখ মুজিবুর রহমানের ওই মাদ্রাসায় ওই মসজিদে যদি ফটো উঠায়, সেটা আমরা উঠাইতে দেবো? দেবো কিনা বলেন? কোনোদিন না। সেহেতু ছাত্র ভাইরা তোমরা তৈরি হয়ে যাও। আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে কটূক্তি করলে কোনো আইন নাই, কোনো বিচার নাই। শেখ মুজিবুর রহমানের নামে বিচার করলে, কটূক্তি করলে বিচার হবে নাকি? আমাকে কোনো আল্লাহ এবং রসুলের ব্যাপারে কোনো আইন আছে? কথা বলেন না কেন? আইন নাই, আইন করতে হবে। যখন আপনার পিতার ব্যাপারে কটূক্তি করলে আইন করছেন, আপনি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে কেউ যদি কটূক্তি করে তারও ফাঁসির আইন করতেই হবে, কোনো উপায় নেই। রামপালের বিদ্যুৎ কেন্দ্র, একটু বলতো এক মিনিট, রামপালের বিদ্যুৎ কেন্দ্র কার স্বার্থ? বাংলাদেশের স্বার্থ, সুন্দরবনের স্বার্থ দেয় ভারতের। তো ভারতের স্বার্থ রক্ষা করার জন্য আমরা এত মাথা খারাপ হয়েছে, ব্যাপারটা কি? হ্যাঁ, ভারতের স্বার্থ আগে, আমার জন্মভূমি, আমার দেশ, হুব্বুল ওয়াতান মিনাল ঈমান, আমার দেশকে আমার বাঁচাতে হবে। আজকাল সবাই বলতেছে, বিশেষজ্ঞ, সমস্ত বৈজ্ঞানিক, সমস্ত গবেষক, এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র বাংলাদেশের জন্য বুমেরাং হবে, করতে দেওয়া হবে না, হবে না, হবে না। আমি শেষে ছাত্রদের ভাইদের বলতে চাই, আসো প্রত্যেকটা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটি, এই ঢাকা ইউনিভার্সিটিতে দখল করতে হবে। এই ঢাকা ইউনিভার্সিটি ছাত্র আন্দোলন দ্বারা ভরপুর করতে হবে। যত ইউনিভার্সিটি আছে সব জায়গায় ছাত্র আন্দোলনের কর্মী দেখতে চাই। তোমরা নেতৃত্ব দিতে পারবা কি পারবে না বলো? আল্লাহু আকবার। এবং শেষে আমি শিক্ষামন্ত্রী নুরুল ইসলামের পদত্যাগ দাবি করি। তোমরা একমত? আমার সাথে স্লোগান দাও, শিক্ষামন্ত্রী নুরুল ইসলামের পদত্যাগ চাই চাই, শিক্ষামন্ত্রী নুরুল ইসলামের পদত্যাগ চাই চাই। আসসালামু আলাইকুম।